চিকিৎসক খুনের ঘটনার প্রতিবাদে থানায় ডেপুটেশন কলকাতার আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতালে কর্তব্যরত অবস্থায় স্নাতকোত্তর পাঠরতা চিকিৎসক ছাত্রীকে ধর্ষণ ও খুনের ঘটনার প্রতিবাদে বীরভূম জেলার দুবরাজপুর থানার সামনে বিক্ষোভ প্রদর্শন করেন বাম সংগঠনের সদস্যরা আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠরতা চিকিৎসক ছাত্রীর নারকীয় ধর্ষণ ও নৃশংস হত্যার প্রতিবাদে গর্জে উঠেছে রাজ্যের সাধারণ মানুষ থেকে শুরু একাধিক সংগঠন আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতালের এই ঘটনার প্রতিবাদে এবারে নামলো বীরভূম জেলার বাম সংগঠনগুলি এদিন দুবরাজপুরের সিপিআইএম পার্টি অফিস থেকে একটি মিছিল করে দুবরাজপুর থানার সামনে বিক্ষোভ প্রদর্শন করেন বাম সংগঠন সি টু ডিওয়াইএফআই এসএফআই ও এআইকেএস এর সদস্যরা পাশাপাশি তারা একটি স্মারকলিপিও জমা দেন দুবরাজপুর থানায় বিক্ষোভ প্রদর্শনের পাশাপাশি এই ঘটনায় জড়িত প্রতিটি দোষী ব্যক্তির কঠোরতম শাস্তির দাবি জানিয়েছেন বাম সংগঠনগুলি এদিন উপস্থিত ছিলেন সিপিআইএম এর জেলা সম্পাদক মন্ডলীর সদস্য শীতল বাউড়ি সাধন ঘোষ দুবরাজপুর এরিয়া কমিটির সম্পাদক পল্টু বাগদি আলাউদ্দিন খা মোহাম্মদ হাসিব সহ আরও অনেকেই আজকে সারা রাজ্য জুড়ে সমস্ত আমাদের গণসংগঠন সিআইটিউ ছাত্র যুব মহিলা সাংস্কৃতিক সংগঠন প্রত্যেকে প্রত্যেকের মতন করে সারা রাজ্য জুড়ে আমাদের রাজ্যে যে নৃশংসতম জঘন্যতম ঘটনা ঘটেছে কলকাতা আর জিকর হসপিটালে গত চার দিন আগে একজন ডাক্তার সাতাশ ঘন্টা ডিউটি করছে মানুষের পরিষেবা দিচ্ছে তার কাজের জায়গা হাসপাতাল সেখানে রাত্রিতে ধর্ষিতা হন এবং ধর্ষণের পর খুন হয়ে যান পাওয়া যায় এবং দুর্ভাগ্যের যেটা বিষয় চার দিন পেরিয়ে পরও এখনো পর্যন্ত আসল অপরাধীরা কেউ ধরা পড়ল না একজন সিভিক ভলেন্টিয়ারকে ধরে দায়ী সারতে চাইছেন কিন্তু আমরা মনে করি যে একজন স্বাস্থ্যবান ওই একটি শক্তপোক্ত মহিলা একজনের পক্ষে ধর্ষণ করে খুন করা সম্ভব নয় সেখানে আরও অনেকে জড়িয়ে আছে কারা আছে কাদের আড়াল করার চেষ্টা করছে এখনো পর্যন্ত সরকার আমরা মুখ্যমন্ত্রীর পদত্যাগ দাবি করছি বারবার আমাদের রাজ্য জুড়ে শুধুমাত্র এই আরজিকর হসপিটাল নয় এর আগেও একাধিক ঘটনা হয়েছে মধ্যগ্রাম থেকে শুরু করে পার্ক স্ট্রিট থেকে শুরু করে পরপর পরপর ঘটনা বলা যায় প্রত্যেকটা ঘটনাতে অপরাধীদেরকে আড়াল করার চেষ্টা করছে শাসক দল রাজ্য সরকার যার ফলেতে অপরাধীরা আরও তাদের বারবারন্ত হচ্ছে তাদের সাহস আরও পাচ্ছে এবং এই ধরনের দুষ্কৃতি ঘটাতে তারা সক্ষম হচ্ছে আজকে আমরা থানাতে আজকে ডেপুটেশন দিলাম এই ঘটনার অপরাধী অবিলম্বে গ্রেপ্তার করার কথা বললাম শাস্তির কথা বললাম আর এই এলাকার শান্তি শৃঙ্খলা মেয়েদের নিরাপত্তার কথা বললাম এবং এও বললাম যে এই ঘটনা সীমাবদ্ধ শুধুমাত্র এই ডেপুটেশনে থাকবে না যে অপরাধীরা যদি শাস্তি না পায় আমাদেরকে এই সমাজকে বাঁচাতে এই বাংলাকে বাঁচাতে বাংলার পরিবেশকে বাঁচাতে সমস্ত অংশের মানুষকে ঐক্যবদ্ধভাবে সমস্ত অংশের মানুষ সভাপতি সম্পর্ক ঐক্যবদ্ধভাবেই আমাদের এই অত্যাচারের বিরুদ্ধে অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে আমাদের শক্তি যতটুকু আছে আমরা ময়দানে আছি আমরা লড়ব আমরা প্রতিবাদ করব আমরা অন্যায়ের বিচার চাইব